নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো মোমোর সাথে খাওয়ার জন্য চাটনি এবং স্যুপের রেসিপি। কিছুদিন আগে আমি আমার চ্যানেলে চিকেন মোমো শেয়ার করেছিলাম। চিকেন মোমো আমি সার্ভ করেছি চাটনি এবং চিকেন স্যুপের সঙ্গে। আজকে সেই চাটনি এবং স্যুপের রেসিপি দেখাবো। প্রথমে চাটনির জন্য নিয়ে নিয়েছি দুটো টমেটো, দুটো শুকনো লঙ্কা আর তিনটে রসুন। একটা শুকনো প্যানে এগুলোকে খুব ভালো করে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে উল্টে পাল্টে টমেটো, শুকনো লঙ্কা আর রসুনটাকে খুব ভালো করে একটু সেঁকে নিতে হবে। দেখুন কেমন একটা ছ্যাঁকা ছ্যাঁকা ভাব এসে গেছে। এই সময় এগুলোকে তুলে একটা প্লেটে রেখে দেব, রেখে ঠান্ডা করে নিতে হবে। এরপরে একটা প্যানে হাফ চামচ তেল দিয়ে দিয়ে দেব দুটো পেঁয়াজ, তিনটে রসুন আর অল্প একটু আদা ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ, রসুন, আদাটাকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো খুব ছোট করে কেটে রাখা ফুলকপি এবং গাজর। ফুলকপি এবং গাজরটাকে পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর দেব চিকেন সেদ্ধ করা জল। চিকেন স্টকটাকে দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো এবং হাফ চামচ সোয়া সস। নুন, গোলমরিচ এবং সোয়া সস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব মোমোর জন্য তৈরি করে রাখা চিকেন পুরটা। এবার ঢাকা দিয়ে গ্যাসটা হাই করে রেখে দেব। ফুটে গেলে ঢাকাটা সরিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে পরবর্তী রেসিপিগুলো আপলোড করলে তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। একদম শেষে দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন স্যুপ। এই স্যুপ আপনারা শুধু মোমোর সাথে নয়, এখন তো শীতকাল, তাই ব্রেকফাস্ট বা ডিনারেও পাউরুটির সঙ্গে এই স্যুপ আপনারা সার্ভ করতে পারেন। অত্যন্ত সুস্বাদু রেসিপি। আপনাদের কাছে মোমোর পুর যদি নাও থাকে, শুধু চিকেন সেদ্ধ এর মধ্যে মেশাতে পারেন, তাহলেও কিন্তু একই রকম টেস্ট হবে। এবার মোমোর স্যুপটা আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। এরপর চাটনিটা তৈরি করব। যে টমেটো, শুকনো লঙ্কা এবং রসুনটা সেঁকে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে নিয়ে নিয়েছি। এবার সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। তারপরে কড়াইতে খুব সামান্য হাফ চামচ তেল দিয়ে টমেটো পেস্টটা দিয়ে দেব। আর মিক্সিতে যে একটু পেস্টটা লেগেছিল সামান্য জল দিয়ে ধুয়ে সেই জলটাও দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর মেশাবো হাফ চামচ নুন, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ সোয়া সস। নুন, গোলমরিচের গুঁড়ো আর সোয়া সসটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা হাই করে দিয়ে দিয়ে দেব অল্প একটু চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, যেহেতু টমেটো স্বাদটাকে ব্যালেন্স আনার জন্য চিনিটা দেব। তারপরে হাই করে কিছুক্ষণ ফুটিয়ে এটাকে একদম শুকনো করে নিতে হবে। কিছুক্ষণ হাই করে ফোটালেই দেখবেন এরকম শুকনো হয়ে গেছে। তখন গ্যাসটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দেবো হাফ চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে আবার সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমো দিয়ে খাওয়ার জন্য চাটনি। এই চাটনি আপনারা শুধু মোমো নয়, সিঙ্গারা বা যে কোনো স্ন্যাক্সের সঙ্গেও খেতে পারেন, অত্যন্ত ভালো লাগে। এবার এই চাটনিটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নেব। এই চিকেন স্যুপ এবং চাটনি আমি মোমোর সঙ্গে সার্ভ করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।